বরাক উপত্যকার ঐতিহ্যবাহী ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান দারুল হাদিস আশরাফুল উলুম রতনপুর মাদ্রাসার নবগঠিত পরিচালনা কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে রবিবার দুপুরে মাদ্রাসা প্রাঙ্গণে। সভায় সভাপতিত্ব করেন সহসভাপতি হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর। সভাপতি সাইদুল হক লস্করের অনুপস্থিতিতে তিনি অধিবেশন পরিচালনা করেন। সভায় মাদ্রাসার উন্নয়ন, শিক্ষার মানোন্নয়ন এবং অবকাঠামো সম্প্রসারণ নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। আলোচনায় গুরুত্ব পায় মাদ্রাসার ইনফ্রাস্ট্রাকচার, আবাসিক ছাত্রদের খরচ এবং তহবিল বৃদ্ধির বিষয়। সিদ্ধান্ত নেওয়া হয়েছে, একটি বিশেষ উন্নয়ন তহবিল গঠন করা হবে, যাতে শিক্ষা কার্যক্রম আরও আধুনিক করা যায়। বর্তমানে মাদ্রাসায় দারুল হাদিস, হাফিজিয়া ও কারিয়ানা এই তিনটি বিভাগে পাঠদান চলছে। প্রায় 250-র মতো ছাত্র রয়েছেন। কমিটির সদস্যরা জানান, মাদ্রাসার ঐতিহ্য বজায় রেখে একে নতুন উচ্চতায় পৌঁছে দিতে তারা অঙ্গীকারবদ্ধ। খুব শীঘ্রই কমিটির প্রতিনিধিরা বরাক উপত্যকার বিভিন্ন এলাকায় গিয়ে তহবিল সংগ্রহ অভিযান শুরু করবেন।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। যাই হোক, আজকের আমরা কমিটি মিটিং আসলো গিয়া। আর আগেও কমিটি বেঞ্চে তাইন তাইন লইয়া সারা কইছেন কি বিস্তারিত, কিন্তু আমরা এই মাদ্রাসা বহুত আগর মাদ্রাসা, 1856 ইংরেজিতে স্থাপিত হয়েছে গিয়া সিলটর জাফর আলী এন হয়েছে গিয়া নেতৃত্বে। আর এরপরে হইল গিয়া যে আমরা বড় হুজুর জিয়াউদ্দিন সাহেব, তখন তান হইল গিয়া প্রচেষ্টায় মাদ্রাসা হইল গিয়া আগুয়াইছে গিয়া, যে আর নাইলে গিয়া মাদ্রাসা এটা বহুত নিচে দিয়ে আসলো গিয়া। আর এখন হইল গিয়া চলিয়া যার, আস্তে আস্তে হইল গিয়া বাড়িয়া যার গিয়া, যাতে হইল গিয়া দেওরা হদিসর পরেও হইল গিয়া হাফিজানাও আছে গিয়া, কারিয়ানাও আছে গিয়া, আর কারি সাহেব বহুত হইল গিয়া আগুয়াইল কারি সাহেব, যে এই হইল গিয়া বিদেশ, যেমন কি বাংলাদেশ, পাকিস্তান, আরও ইত্যাদি হইল গিয়া জায়গা, হইল গিয়া ইরান, ইরাক, ইটাত হইল গিয়া তাইন কেরাত করাইন গিয়া। আর এখন হইল গিয়া কেরাত পড়াই লাগি ইনো প্রসিদ্ধ হিসাবে বারে বারে বেজান ছাত্র আইছেন গিয়া। এর কারণে গিয়া আমরা এই মাদ্রাসা বেজান আগুয়াইতে আছে গিয়া। কিন্তু হইল গিয়া যেন দশর সাহায্য হয়, আর দশর যদি হইল গিয়া যদি সাহায্য থাকে গিয়া, ইনশাল্লাহ এই মাদ্রাসা করে দিয়ে যাইতো না, আগে দিয়ে যাইব গিয়া। এর কারণে গিয়া প্রত্যেকের কাছে আরো যাতে আমরা মাদ্রাসা খানতা খেয়াল নিতা।
ঠিক আছে।
মাদ্রাসা আপনারা আইসইন দেখরা, রতনপুর মাদ্রাসা, দারুল উলুম রতনপুর মাদ্রাসা, দারুল হাদিস আশরাফুল উলুম রতনপুর মাদ্রাসা। যে আমরা কমিটি গঠন হয়েছে গত মাসের 12 তারিখ। আমরা প্রেসিডেন্ট আইতে পারছেন না, যেটাও আমরা ভাইস প্রেসিডেন্ট আমরা যারা আছি তারা, আমরা বিধায়ক জাকির হোসেন লস্কর, তান সভাপতি, তাইনও মানে আমরা ভাইস প্রেসিডেন্ট আছেন কমিটির। আবার আমরা হাসিম মাস্টার কই, হাসিম মাস্টার সাহেব, তাইনও ভাইস প্রেসিডেন্ট, আমিও একটা ভাইস প্রেসিডেন্ট। তান না থাকায়ও আমরা মোটামুটি আমরা কমিটি, পুরা কমিটিও আসলাম আজকে। মাদ্রাসার উন্নতির লাগিয়া যেগুলো করা লাগে, ওটা আলোচনা হয়েছে। আলোচনা করে দেখা গেছে আমরা এমএলএ সাহেবও কইছেন যতটুকু করার লাগে তাই মাদ্রাসার ভাইস প্রেসিডেন্ট হিসাবে তার দায়িত্ব যেখান তাই করবার টাকা 50,000 দিচ্ছেন, আজকে দান করছেন নাকি তাই। আর আমরা যত আছি, আমার তো কমিটির আরও আসলা তারা গেছে কি যাবো। আমরা সারার উদ্দেশ্য আমরা কমিটি এই যে আমরা মাদ্রাসার উন্নতি করতে যতটুকু করা লাগে আমরা সবে করতাম।
রতনপুর মাদ্রাসা তো বহুত দিন থেকে আমরাও আই যাই, কমিটির লগে অবশ্য জড়িত আসলাম না। আগে কমিটির মেম্বার কম আসলে, এখন কমিটির মেম্বার বাড়াই 41 জন করা হয়েছে। এই 41 জন থেকে মানে ধরেন বিভিন্ন অঞ্চল থেকে লওয়া হয়েছে। প্রত্যেক মানে মসজিদ মহল্লার থেকে একজন একজন করিয়া বা দুইজন দুজন করে লইয়া কমিটিটারে বড় করা হয়েছে। বড় করা হয়েছে মানে মাদ্রাসা তো সময় যায় ছাত্র, হ্যাঁ, হাইলাকান্দির ছাত্র বাড়িতরা প্লাস এখানোর মানে ব্যয়ও বাড়ে। ব্যয় বাড়তে গিয়ে তো কালেকশন করতে লাগে, জিও করতে লাগে, তখন কমিটি বড় করা হয়েছে। আগের যে কমিটি ধরে নিন 21 জন বিশিষ্ট আসলে, এখন 41 জন বিশিষ্ট কমিটি করিয়া, এর থেকে সেক্রেটারি প্রেসিডেন্ট করিয়া এখন যে সব ডিসিশন লইয়া বা আগে যাওয়া, এটা লাগিয়ে মানে খুব সুন্দরভাবে যার। আশা করি আর ভবিষ্যতে আরও বহুত উন্নত হইব। আর সবের সহযোগিতা ওটাও কামনা করবো। আমরা যারা 41 জন আছি এরা তো এখানে চালাইতে পারতাম না, চালাইতে হইলে সবর বৃহত্তর সহযোগিতা লাগবে। আর আগে থেকে যেহেতু করিয়া ইতরা, এখন আরও তোরা বেশি করে করার লাগে আমি সবার কাছে অনুরোধ করবো যাতে এই মাদ্রাসাটার আগে নেওয়া। কারণ মাদ্রাসারে যে ছাত্রগুলো আছেন, বোর্ডিংও আছেন, ছাত্র এখন বহুত বেশি, আগের থেকে যত সময় যায় তত বাড়ে, হুজুরও বাড়িতরা, মাদ্রাসার ছাত্রও বাড়িতরা, সব বাড়ে। সেহেতু সবার কাছে বিশেষ করে অনুরোধ করবো যে মাদ্রাসা যে আগেও জেলা সাহায্য করছেন, ঠিক আরো বেশি করে সাহায্য করা লাগে, ওটাও আমি বলবো।
কমিটি এটা গঠন হয়েছে, এটা মাদ্রাসা, এটা আমরা প্রায় 100 বছরের আগর মাদ্রাসা। আমরা প্রয়াত হজরত মৌলানা জিয়াউদ্দিন হুজুরের প্রচেষ্টায় এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা বরাকভ্যালির মাঝে বাঁশকান্দির পরেও রতনপুর মাদ্রাসা। এটা not only মাদ্রাসা, এটা ইউনিভার্সিটি। ওই হিসাবে আমরা এত অঞ্চলের মানুষ বা বিভিন্ন স্থান থেকে একটা নতুন কমিটিও করা হয়েছে। কমিটির উদ্দেশ্য হইল গিয়া এই মাদ্রাসাটাকে আরও থোড়া এগিয়ে নেওয়া যায়, এইভাবে সবর প্রচেষ্টা। আর কমিটির সভাপতি বানানি হয়েছে আমরা নিতাইনগরের সাইদুর রহমান লস্কর, আমরা হাজি আব্দুল হক লস্করের ছেলে, তাই বর্তমান এই শিলচরের ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর, তানে সভাপতি বানানি হয়েছে। আর ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমরা এমএলএ জাকির হোসেন লস্কর এবং আমরা প্রাক্তন জেলা পরিষদ কমরুল ইসলাম বড়বইয়া, আরও আব্দুল হাসিম মজুমদার, ওরা তিনজন ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত করা হয়েছে এবং 41 সদস্য কমিটি গঠন করা হয়েছে। আমরার উদ্দেশ্য হইল কিছুদিনের ভিতরে আমরা কমিটির তরফ থাকিয়া গ্রুপ ওয়াইজ সারা বরাকভ্যালি পর্যন্ত আমরা একটা সফর করবো এবং বিভিন্ন দান দক্ষিণার লাগিয়া সবার কাছে হাত বাড়াইব, তবে যাতে আমরা সাহায্য সহযোগিতা করুন এর লাগিয়া আমরা মিডিয়ার মাধ্যমে কইয়ার আমরা এইটা কিছু ব্রডকাস্ট হওয়ার লাগিয়া যে নতুন কমিটি হয়েছে আমরা একটু সাহায্য করতা মাদ্রাসাটারে আরও এগিয়ে নিতে পারি।
মাদ্রাসার পড়াশোনা কিভাবে চলে?
পড়াশোনা খুব ভালো চলে।
প্রায় 250 ছাত্র আছে। আর দারুল হাদিস পর্যন্ত মানে হাদিসর ক্লাসও আছে। এটা কিয়া পাগড়ি পাইয়া প্রত্যেক বছর 5-7 জন 10 জন ছাত্র পাগড়ি পাইন, হাফিজানাও আছে আলাদা। এইভাবে পড়াশোনা চলে, ভালো চলে। কিন্তু আরও ভালো করে চলতে হইলে কিছু ফাইন্যান্সিয়াল কিছু জোর দরকার আছে। আমরা হুজুর অকলর পুরা মাসও বেতনও দিতাম পারি না, বা ছাত্রর খানি বনিও পুরাপুরি দিতাম পারি না।
250 ছাত্র বোর্ডিং থাকে।
হ্যাঁ, আমরা সারা বরাক ভ্যালির সবর অবগতির লাগিয়া আমরা অনুরোধ রাখি।
চান্দা দেওয়ার লাগিয়া, মাদ্রাসাত একটা সাহায্য সহযোগিতা
যে সবে চান্দা দিয়া আমরা রে ছাত্রছাত্রী হোস্টেলও খাওয়ার ব্যবস্থা ইত্যাদি ব্যবস্থার লাগিয়া আমরা রে সাহায্য করার লাগিয়া অনুরোধ রাখি।
আমরা এই মাদ্রাসা।